নমস্কার ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা সেই সময়কার বেলুর মঠের কিছু কাহিনী বলবো সেই সময় বেলুর মঠে ঠাকুরের পার্শ্বদ স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী শিবানন্দ মহারাজের সঙ্গে কিছু কাটানো মুহূর্ত স্বামী ভূতেষানন্দজি মহারাজ বলেছেন মহারাজ বলছেন অখণ্ডানন্দজি মহারাজ মঠে এসেছেন সারগাছি থেকে আমি একটু সেবা করার সুযোগ পেলাম মহারাজ রোজ সকালে এক গ্লাস চা খান গ্লাসের চা শেষ হয়েছে আমি আর একটু চা ঢেলে দিলুম তিনি পেলেন দুষ্টুমির গন্ধ বললেন কি মতলব আমি তখন বললুম একেবারে নিঃস্বার্থ সেবা বলেই দুজনেই হেসে উঠলুম একবার আমার কলেজের এক সহপাঠী মঠে এসেছে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল বেলুর মঠে তখনও স্টিমার আসেনি আমার চিন্তা হয়ে গেল কিভাবে বন্ধু কলকাতায় ফিরে যাবে তখন আমি মহাপুরুষ মহারাজকে বললুম ও এসেছে আজ স্টিমার মনে হয় চলছে না কিভাবে কলকাতায় ও ফিরে যাবে মহারাজ মহাপুরুষ মহারাজ শুনেই বললেন সোজা বলো না রাতে ওকে মঠে রাখতে হবে তা ও কি মেয়ে মানুষ নাকি হেঁটে যেতে পারবে না বন্ধুটি লজ্জায় পড়ে গেল আমরা দুজনে ওখান থেকে এসে গঙ্গার ধারে বসে আবার গল্প করতে লাগল স্টিমারের আলো দেখা দিল বন্ধুও কলকাতায় ফিরে গেল আমিও স্বস্তির নিঃশ্বাস ফেললুম রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ মাঝে মাঝেই বলরাম মন্দিরে থাকতেন অনেক সময় ভক্তরা আসছে দেখলেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতেন আবার কখনো ভক্তের আগমন খেয়াল না করতে পারলে ভক্ত কাছে এলেই মুখ ভার করে নিজের পেটের দিকে হাত দেখিয়ে হাত নাড়তেন মানে পেট ভালো নেই কথাবার্তা হবে না এবার আসুন রাজা মহারাজের ছিল মাছ ধরার খুব শখ মঠের প্রেসিডেন্ট হয়ে মহারাজের মাছ ধরতে বসা মহাপুরুষ মহারাজ একেবারে পছন্দ করতেন না তাই এ ব্যাপারে মহারাজ মহাপুরুষ মহারাজকে একটু ভয় করতেন এবং এড়িয়ে চলতেন মাঝে মাঝে মহারাজ করতেন কি নিজের চেলাদের দিয়ে আগেভাগেই ছিপ চার ইত্যাদি পুকুর পাড়ে পাঠিয়ে দিতেন এবং কিছু পরে খালি হাত দুটো ঘুরিয়ে দেখাতে দেখাতে মহাপুরুষ মহারাজের সামনে দিয়ে নিশ্চিন্তে চলে যেতেন এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ মহাপুরুষ মহারাজ সব টের পেতেন কিন্তু কিছু বলতেন না মহারাজের প্রতি মহাপুরুষ মহারাজের সম্ভ্রম ছিল সত্যি দেখার মতো আরেকটি গল্প বলরামবাবুর ছোট মেয়ে কৃষ্ণময়ী তার ছেলে মেয়েদের সঙ্গে মহারাজের খুব ভাব মহারাজ তাদের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতো মিশতেন খেলতেন এবং হইহুল্লোর করতেন তাস দাবা বাঘবন্দি লুডো কত খেলাই না খেলতেন কখনো মুখোশ পরে ভূত সেজে ওদের ভয়ও দেখাতেন আবার কখনো উপুর হয়ে দু হাত নিচে দিয়ে হাঁটুর ওপর ভর দিয়ে ঘোড়া হয়ে বাচ্চাগুলোকে পিঠে চড়াতেন খাবার ব্যাপারেও ছিলেন বালক স্বভাব যখন ইচ্ছে হতো না কিছুই খেতে চাইতেন না শুধু বলতেন পেটটা ভালো নেই আবার যখন খেতেন অনেক খেয়ে নিতেন লুকিয়ে লুকিয়ে ছেলে মানুষের মতো চুরি করে খেয়ে ফেলতেন সবাই খোঁজখবর নিচ্ছে দেখলে বলতেন ও ওই কৌটোর মিষ্টিগুলো কি হলো বলতো সব ওই কালো হুলোবেড়ালটা রাতে খেয়ে গেছে দেখো না আবার সুন্দর করে কৌটোর মুখটাও বন্ধ করে গেছে ব্যাপারটা সবাই বুঝত আর অবাক হয়ে ঠাকুরের মানসপুত্র ও আধ্যাত্মিক জগতের এক দিকপাল পুরুষের বালকবধ আচরণে মুগ্ধ হতো আর একটি গল্প বলছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ একবার কৃষ্ণময়ী মহারাজকে খবর পাঠালো যে সে স্বপ্ন দেখেছে মহারাজ ও শরৎ মহারাজকে রান্না করে খাওয়াচ্ছেন অথয়েব অমুক দিন নিজের হাতে অনেক কিছু রান্না করে খাওয়াবে তাদের আসা যাই যথারীতি মহারাজ ও শরৎ মহারাজ এসেছেন ছেলে মেয়েদেরও খুব আনন্দ কৃষ্ণময়ী খুব যত্ন করে মহারাজদের যথোচিত সেবার ব্যবস্থা করেছে মহারাজ খুব আনন্দের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতো আনন্দ করে খেলেন দুপুরে বিশ্রাম নিয়ে বিকেলে বেরোবেন বেলুর মঠে ফিরতে হবে গাড়িতে উঠছেন বাড়ির সকলে মহারাজকে প্রণাম করে বিদায় জানাচ্ছে গাড়িতে ওঠার আগে কৃষ্ণময়ীর বড় মেয়েকে কাছে ডেকে সকলকে শুনিয়ে শুনিয়ে মহারাজ বলছেন মাকে বলিস এই রকম স্বপ্ন যেন মা মাঝে মাঝেই দেখে এক ভক্ত তার এক বন্ধুকে রাজা মহারাজকে দেখাবে বলে নিয়ে এসেছে আর রাজা মহারাজ তো তুমুল ফোচকিমি করছেন তারপরে যখন তারা ফিরে যাচ্ছে তখন মহারাজ বলছেন দেখো আমাদের ভালো কথাও হয় কিন্তু রাজা মহারাজের জীবনের একটি ঘটনা মহারাজ আমাদের অনেকবারই শুনিয়েছেন ঠাকুরের মতোই ছিল তার আনন্দময় পুরুষ তিনি ছিলেন ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দের মধ্যে সেই মজা ভরপুর ব্যক্তিত্ব ছিল এবং সেই মজার জন্য তিনি মাঝে মাঝে বিশাল গম্ভীর আধ্যাত্মিকতার খোলস ছেড়ে বেরিয়ে আসতেন রাজা মহারাজ তখন রয়েছেন ভুবনেশ্বর মঠে সেখানকার একদিনের ঘটনা আমরা পরবর্তী পর্বে সেই ঘটনা শুনব আজ এই পর্যন্তই ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার